বুজুর্গ হল, দুস্ত হল, ও যে মহিলা হল, ফুড়ি নহল, এরার লাগি শরীয়ত, কোরআন হাদিস, মুসলাম মাসাইল, ফরজ ওয়াজিব। জেলা আমরা বেটাইন্তর লাগি নমাজ জরুরি, বেটিন্তর লাগি ওলা নমাজ জরুরি না নি? বেটাইন্তর উপরে জেলা নমাজ ফরজ, বেটিন্তর উপরে নমাজ ফরজ। বেটাইন্তর লাগি জেলা কোরআন শিক্ষা করা জরুরি, বেটিন্তর লাগি ওলা জরুরি। জেলা বেটাইন্তর উপরে রোজা ফরজ, বেটিন্তর উপরেও রোজা ফরজ। গতিকে বুজুর্গ হল, দুস্ত হল, যত নেককার বনবা, যত দিনদার বেটি নকল বনবা, মা বই নকল বনবা, অত নেককার আওলাদ হল দুনিয়াত আইবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও ইনো যতজন আমরা বুয়াত আছি, সকল আমরার বাফর ঘর থাকি আইছি না মার ঘর থাকি এখন চাই? মাতিতরা না, ওইগুলো বাফর ঘর কই না নি তোর বাফর ঘর আসতে হায় বাফর ফেটো থাকি আইসলাই নি এখন বেটা? এক বেটাও বাফর ফেটো থাকি আইছি না, সকলো খার ফেট থাকি আইছি, মার ফেট থাকি আইছি। গতিকে এই যে মা হল যত পাক হইবা, নেককার হইবা, আল্লাহ আল্লাহ করনেওয়ালা হইবা, দিনদার হইবা, কোরআন তিলাওয়াত করনেওয়ালা হইবা, কোরআন পড়নেওয়ালা হইবা, হাফিজা হইবা, আলিমা হইবা, ইটা আল্লাহর বান্দি হলর ফেটো থাকিয়া বড় তাকে বড় অলি হল, বড় তাকে বড় আলিম, হাফিজ, কারি, বুজুর্গ, হাজি, নেককার মানুষের জন্ম হইব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গতিকে বুজুর্গ হল, দুস্থ হল, মন খুলিয়া প্রাণ খুলিয়া আমরা ফুড়ি নকলরে ফোড়াই। বুজুর্গ হল, এরাও আমরা সম্পদ। একজন বেটিন্তর গড় তাকিয়া আমরা নবীজি দুনিয়া তো শিবাঞ্চন নানি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গড় তাকি। ওলা বুজুর্গ হল, প্রত্যেক নবী এক একজন মহিলা হলর গড় তাকি দুনিয়াত আইছে। ওলা বুজুর্গ হল, যত অলি হল, যত বুজুর্গ হল, যত আলিম হল, সকল আমরা আম পাবলিক হইলেও আমরা একজন মহিলা, একজন বেটি মানুষের গড় তাকি আইছি। গতিকে বুজুর্গ হল, ওটা বেটিন যত শিক্ষিত, যত জ্ঞানী, যত দিনদার হইবা, আমার সমাজ অত ভালো হইবা।
فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم.
জনাব সদরে মুহতারাম সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই অকল, বাড়িঘরে থাকা মা বইন অকল, সময় খুবই কম, খুলিয়া আলোচনার করার সময়ও আপনারার কাছে নাই। ওয়াজও বেশ ওয়াইজ অকল দাওয়াত দিলে কার কথা হুনতা, বুঝতা তো থুড়া মাত। গতিকে অত সংক্ষেপ আমরা লেকচার দিতাম পারতাম না। গতিকে বুজুর্গ অকল, মখতসর সময় যখন ও মখতসর কথা, কিছু যে আমার হুজুরে আলোচনা করছিলা, বহুত জরুরি আলোচনা। আমরার যে বেমার যেটা আছে, এটা দূর অয় না তে অইবো নি কইছে। ডাক্তরর কাছে যাওয়ার বাদে ডাক্তরে রোগ বুঝ পাইয়া ঔষধ দিতা, 70,000 টেকা ওটা আরো পয়সা নি কইছে। অত বড় গাঁও, হুজুরে যা কইতরা হিসাব লইছইন, 5000 মানুষ অইবা, পঞ্চায়েত বানাইলেইতা পারইন, 70,000 একটা পয়সা নি কইছে। তে বোঝা গেল কোরআন শরীফর লাগি মায়া নাই, অবহেলা আমরা। যাই হোক, বুজুর্গ অকল, দুস্ত অকল, সময় নাই না, আপনারা তো কিছু চান্দা করিয়া দিয়া গেলাম। মনর পরবর্তী হুজুর অকলে চান্দা করবা বা সকালে মনর আপনার সিস্টেম জানি আর না কিছু। আমি আইছলাম একবার বাক্কা কত বছর আগে নাজিম সাব হুজুর থাকতে, ইয়া জলসা অইছিল, জলসাত আইছলাম। তো যাই হোক, বুজুর্গ অকল, দুস্ত অকল, ইটা অইলো তো মহিলা অকলর মাদ্রাসা নানি, বেটিন্তর। মাতিবা, তুড়া মাতা লাগবো। বেটিন্তর মাদ্রাসা নানি? না, বিশ্বে মানতা নাই, কারণ বেটিন্তর নি না বেটাইন্তর সন্দেহ করতা। কোনো বেটিন আছলা নানি পর্দার ভিতরে? তো ওখানটাও মানতরা না মানষে। ইখান অইলো বেটিন্তর মাদ্রাসা। পয়সা কিবা না আপনারা সদকা খয়রাত কম দেইন, অউ কারণে বলেন বেটিন্তে পড়িতা পয়সা দিতাম নি আমরা। ওখান মনো ভিতরে আমরা রাই গেছে। বুজুর্গ অকল, দুস্ত অকল, অনু যত বেটিন্তে বা আমরার ফুড়িন ইতা যারা পড়িছইন বা পড়িতরা, হাফিজ সাব দুই বেটি অইগেছইন, অউ দুইও বেটি যে বাড়িত পড়িছইন বা যে বাড়ির ফুড়িন, একজনর নাম তৈয়বার, একজনর নাম আসিয়া নানি, অউ দুইওটা ফুড়ি কিতা অউ বাড়িত রইবা নি না ইতার বিয়া শাদি অইবো কুনু আনো? মাতউক্কা না, বিয়া শাদি অইবো না নি? পড়াইলা অউ বাড়িআলায়, খরচ করলা অউ বাড়িআলায়, আর বিয়া অইলো কানো? আরক বাড়িত অইলো নি না অইলো না কইন চাই? তে ইমান, ইসলাম, কোরআন, ইখান অইন্য জাগাত হাসরিল নি না হাসরিল না কইন চাই? ওলা আরক জাগাত যুদি মহিলা মাদ্রাসা থাকে, বানাত যুদি থাকে, হউ জাগাত ফুড়িন্তে পড়িলাম, বাসকান্দি শিলিঘাট মাদ্রাসা আমরার বরাকর সবথাকি বড় মহিলা মাদ্রাসা।
ওটার যদি কোনো ফুড়িনতে ফড়ই আর আমরার গাঁৱত যদি কোনো বেটায় ওটা কোনো এক ফুড়িরে বিয়া শাদি করই, কোরআন শরীফ লগই আমার গাঁৱত আইলনি না আইলো না কোন চায় ওলা ডালা হাসরা করা লাগবো, খাওস করিও না। বলে আমরা পয়সা দিয়া ফড়াইতাম আর এক গাঁর বেটায় বিয়া করতো, এটা বিলকুল খাওস করিও। আল্লাহ নবী ফরমাইছেন লা তাহাসাদু ওয়ালা তাবাগাজু, খাওস করিও না আর হিংসাও করিও না, ওয়ালা তাদাবারু, আর খেরর খোরও লাগিও না। গতিকে বুজুর্গ হল দুস্থ হল ও যে মহিলা হল খেখর সন্দেহ আইতে পারে কথা বেটিন্তরেও মাদ্রাসাত ফড়াইতে লাগেনি, স্কুলও ফড়াইতে খেও কোনোদিন কইছিলানি বেটিনতে স্কুলেও ফুড়ইনি বা ফোড়ানি লাগেনি, এখান প্রশ্ন করনি খেও। আগর এক জমানা আছিল স্কুলও বেটাইনতেও যাইতা না ফোড়া, আর বেটিন তো যাওয়া এটা বহুত দূরের কথা আসলো। এখন কিন্তু যত বাচ্চাইন বাচ্চিন আসেন সব স্কুল ফোড়া যায়নি না যাই না, সব পড়া যায়। গতিকে বুজুর্গ হল দুস্থ হল ও যে মহিলা হল ফুড়ি নহল এরার লাগি শরীয়ত কোরআন হাদিস মুসলাম আসাইল ফরজ ওয়াজিব, জেলা আমরা বেটাইন্তর লাগি নমাজ জরুরি, বেটিন্তর লাগি ওলা নমাজ জরুরি না নি? বেটাইন্তর উপরে জেলা নমাজ ফরজ, বেটিন্তর উপরে নমাজ ফরজ। বেটাইন্তর লাগি জেলা কোরআন শিক্ষা করা জরুরি, বেটিন্তর লাগি ওলা জরুরি। জেলা বেটাইন্তর উপরে রোজা ফরজ, বেটিন্তর উপরেও রোজা ফরজ। গতিকে বুজুর্গ হল দুস্থ হল যত নেককার বনবা, যত দিনদার বেটি নকল বনবা, মা বই নকল বনবা, অত নেককার আওলাদ হল দুনিয়া তাইবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও ইনো যতজন আমরা বুয়াত আছি সকল আমরা বাফর গড় গিয়ে আইছি না মার গড় এখন চাই মাতিতরা না ওইগুলো বাফর গড় হই না তোর বাফর গড় আসতে হ্যাঁ বাফর ফেটো তাকে আইসলাই নি এখন বেটা, এক বেটাও বাফর ফেটো তাকে আইছি না, সকলো খার ফেট তাকে আইছি, মার ফেট তাকে আইছি। গতিকে এই যে মা হল যত পাক হইবা, নেককার হইবা, আল্লাহ আল্লাহ করনেওয়ালা হইবা, দিনদার হইবা, কোরআন তিলাওয়াত করনেওয়ালা হইবা, কোরআন পড়নেওয়ালা হইবা, হাফিজা হইবা, আলিমা হইবা, ইটা আল্লাহর বান্দি হলর ফেটো থাকিয়া বড় তাকে বড় অলি হল, বড় তাকে বড় আলিম, হাফিজ, কারি, বুজুর্গ, হাজি, নেককার মানুষের জন্ম হইব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গতিকে বুজুর্গ হল দুস্থ হল মন খুলিয়া প্রাণ খুলিয়া আমরা ফুড়ি নকলরে ফোড়াই। বুজুর্গ হল এরাও আমরা সম্পদ। একজন বেটিন্তর গড় তাকিয়া আমরা নবীজি দুনিয়া তো শিবাঞ্চন নানি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গড় তাকি ওলা বুজুর্গ হল প্রত্যেক নবী এক একজন মহিলা অখলর গড় তাকি দুনিয়া তাইছে। ওলা বুজুর্গ হল যত অলি হল, যত বুজুর্গ হল, যত আলিম হল, সকল আমরা আম পাবলিক হইলেও আমরা একজন মহিলা একজন বেটি মানুষের গড় তাকি আইছি। গতিকে বুজুর্গ হল ওটা বেটিন যত শিক্ষিত, যত জ্ঞানী, যত দিনদার হইবা আমার সমাজ অত ভালো হইবা।
বুজুর্গ হল, দুস্ত হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার মহিলা হলে গিয়া দরখাস্ত খসলা, বলেন ইয়া রাসূলুল্লাহ, সারা পড়াশোনা যতটা আছে ইতা ফজিলত কামিয়াবি তো সারা পুরুষ মানুষে বেটা মানুষে সারা লইয়া যাইতে রাখি। বলেন কিলা? বলে বেটাইন তো জেহাদও যায়, বেটাইন তো আপনার খেদমতও যায়, আপনার মহফিলও যায়, এর বাদে দিন প্রচারের মধ্যে আসইন, আল্লাহর নবী আপনার সুহবত বইয়া বইয়া সাহাবি হলে কোরআন শিখিতরা, হাদিস শিখিতরা, মুসলাম মাসাইল সব কিছু শিক্ষা খতরা। আর আমরা বেটি মানুষ হওয়ার কারণে, মহিলা হওয়ার কারণে আমরা এইসব ফজিলত থেকে তো আমরা বঞ্চিত আর মহরুম হয়ে গেলাম ইয়া রাসূলুল্লাহ। গতিকে আপনি আমরা তালিম দেখবা, শিক্ষা দেখবা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মা বোন হলরে তারিখ দিলাইছেন, অমুক দিন অমুকর বাড়ি তুমি তান জমিও, ওখানেও গিয়া আমি তোমাতান রে দিনর শিক্ষা, দিনর তালিম, মুসলাম মাসাইল আমি শিক্ষা দিই। ও হদিস তারাও বুজুর্গ হল, দুস্থ হল, বেটিন তরে ফোড়াইবার হাদিস ওটার থেকে প্রমাণিত। গতিকে সেও যদি হয় বেটিন তোর মাদ্রাসা আরো কিতা স্কুলও ফুড়িনতে ফুড়িলে সেও কোনো অবজেকশন করেনি, বলেন বেটাইন তোর লগ ইয়া বেটিনতে ফুড়িলে ইনো যদি ফুড়িলাইন তে কত মানুষের কত মুসলায় দেখা দেয়, কত মুসলায় দেখা দেয়। গতিকে মুসলা না দেখা দিয়া আমার ফুড়িটা যদি কোরআন ফুড়িলে অসুবিধাটা কিতা? বহুত মুসলাম মাসাইল আছে যেগুলা সবাই মক্তবর মধ্যে হুজুর হলে ইমাম সাহেব হলে ফড়াইতে পারেন না, কারণ আজকালকুর যুগের সবাই মক্তব যেগুলা আছে তার অবস্থা খুব করুণ। কারণ সব মানুষের মন খেয়াল হয়ে গেছে স্কুল ফোড়ানি। এক বেটায় 7টা বাজিবার 5 মিনিট আগে তার হরুতাগুলো মক্তব্য নিয়া দিছে, দিয়া ইমাম সাহেব রে খর, ইমাম সাহেব 7টার সময় আমার তারে ছুটি দিলে, দিল 7টা বাজিবার 5 মিনিট আগে, আর খর কিতা 7টার সময় ছুটি ক মিনিট রাখতা 5 মিনিট, বেটা বুঝেননি অর্থাৎ জলদি তার কিতা নিত কি ফড়ি তো কোন সময় কি। আর এই যে মহিলা হল ফুড়িন যারা আমরা ইতার কিছু খাস খাস মুসলা হল আছে, জরুরি কিছু জিনিস আছে, যে জরুরি জিনিসগুলা ইমাম সাহেব হলেও ফড়াইতে পারেন না, কারণ সময় খুব কম থাকে। হরুতা সকাল হওয়ার বাদেও প্রাইভেট স্কুলও যাইতা আর ওখানেও যাইতা আগুয়ান যাওয়া লাগে, ইমাম সাহেব হলে ফড়াইবার সময়টা খুবই কম পায়। এরপরে মক্তব্য ফারা হুরুতা হইন, এরারে আলাদা করিয়া ইমাম সাহেব যে সারা ফড়াইয়া মুসলাম আসাইল বেটিন্তর যেগুলা জরুরি না হইলে না হয় এগুলা ফড়াইবারও সময় ইমাম সাহেব হকলের কাছে নাই, আর যারা ফড়িতা তারার কাছেও সময় নাই। এই দুইয়ের কাছে এই সময় না থাকলো করি এই যে ফুড়ি যে বেটি আজকের ফুড়ি খালকে তো খালকের মান আনি, এর বাদে হয়তো হরি হইবা, দাদি হইবা, নানি হইবা, অত হইবা, ইতার লাগি জরুরি কিছু মাসাইল আছে যে মাসলা ইমাম সাহেবে যদি মক্তব্য ফলানিত লাগাইন বাকিগুলোরে ছুটি দিয়া বড় হরুতা গুন্তরে রাখিয়া তে আরক গুলোর চোখ লাগি যায়, নজর লাগি যায়, ইমাম সাহেবে দেখো বড় বড় ফুড়ি রিগুন রাখিয়া কিতা করুন।
গতিকে বুজুর্গ হল হিনু ফোড়াইলেও কমপ্লেন, তে ফোড়াইতে খানো হিম্মত আছে নি কোনো বাফর যে ফুড়িরে হায়েজর মুসলাগুন শিক্ষা দিলাইতে? কোনো বেটার হিম্মত আছে নি তোমার ফুড়িরে তোমার বেটিনতর যেটা মুসলাম আসাইল আছে ওটা সারা শিকাইতে? তারা তো আমরা বেটিন বিয়া করিয়া লইয়া খাইয়ার ফারবাইনি বেটিন তোর মুসলার সারা সমস্যার সমাধান দিতাই। বেটি কোন সময় হইলে বেটির নমাজ মাফ, কোন সময় বেটিয়ে নমাজ পড়িত, কোন সময় নমাজ পড়িলে গুনাহ হইব, কোন সময় না পড়িলে গুনাহ হইব, ফারবাই মুসলার সমাধান দিতাই। মাসিক বিয়ারাম যেটা আছে এটার কত ধরন হইতে পারে, আলিমুলামা হলো পরিশান কোন সময় কিলা হইলে কিলা মুসলা হইত। ইটা তো এক জায়গাত শিক্ষা কর্তা নি না কর্তা না কইন চায় না হইলে এক বেটিয়ে যে সময় বেটির নমাজ পড়িত এই সময় ছাড়ি দিব, যে সময় বেটিয়ে নমাজ পড়িলে গুনাহ হইব ওই সময় কিতা করবো বেটিয়ে নমাজ পড়িলে। গতিকে ইটা তো শিকিবার একটা জায়গা থাকতো নি না থাকতো না কোন চায়। গতিকে বুজুর্গ হল ও আপনারা আল্লাহর যাতে সহি সমুজ দান করছেন, এক মুদরসা খুলিছেন, এই মুদরসা দিল কুলিয়া প্রাণ খুলিয়া একটা রুতা আসুন স্কুল ফোড়া বাদ দিলাই, ওটা যেটা ফুড়িনতে স্কুল ফোড়া বাদ দিলাইছেন ওটা ফুড়িন তোরে ফোড়াইন জানি, বা যারা স্কুলও গিয়া পড়াশোনা শেষ করি লইছেন বা যারা যাইতরা না তুড়াতুড়ি ফুড়িয়া বাদ দিলাইছেন ওটা ফুড়িন তোরে দরিয়া আপনারা ফোড়াইন জানি। কারণ ওটা কয়েকটা ফুড়িনতে যদি ফোড়ইন তে ও গাঁৱত মধ্যে দিনদারি হাসরিব। এক ফুড়ি যে গাঁৱত বিয়া হইব ও গাঁৱর আশেপাশের মানুষে জানবা যখন ও বেটিয়ে মাদ্রাসাত ফুড়িছে, ও বেটিয়ে মুসলাম আসাইল জানয়, আশেপাশের বেটি আইবা বেটির কাছে বলেন ওগো মাই ও মুসলাটা কিতা গো তুমি খোঁজ, তুমি তো বেশি জোর ফড়িলা, তুমি মুসলাই কিলা, তুমি তো হাফিজ বেটি, খোঁজ আই ওগুতা কিতা। তখন ও বেটি কিছু কইয়া দিতে পারবানি না পারতা না কোন চায়, কিছু তো পারবা। ওলা গাঁৱত যদি একটা বেটি ইনজেকশন মারদা যদি ওই যায়, এক বেটি আরো বেটিন তোরে ইনজেকশন মারতা পারবানি না পারতা না। গতিকে আমরা তো সরম করি বলে ফুড়িন তোরে ইনজেকশন মারা শিকাইয়া কিতা করতে। এক গাঁত যদি এক বেটি ইনজেকশন মারতা যদি ওই গাঁর সারা বেটিন তোর ইনজেকশন স্যালাইন ও বেটি মারতা পারবা। ই বেটিরে কমপক্ষে ভদ্র মহিলারে এক বেটা ডাক্তার বা ফার্মেসির বেটা জায়গায় বেটা ইনজেকশন মারিয়া দেয়, ই বেটার কাছে তো কমপক্ষে লইয়া যাওয়া লাগতো। গতিকে আমরা ফুড়িন যারা আসুন এরা ইনজেকশন মারা শিখাক, স্যালাইন মারা শিখাক। আর এই বানাত মাদ্রাসা মহিলা মাদ্রাসা হলের মধ্যে জরুরি তালিম হল হিফজর লগে লগে আশা রাখমতো হিফজর লগে জরুরি মাসলাও ফোড়া ও গতিকে ওটা জরুরি মাসলাও হল ফোড়া হইতো আপনারা সাহায্য করতে সময় নাই না, আপনারা বালা করে বুঝাইয়া দিলে জেলা হুজুরে কইছেন এখন চান্দা কিতা দেওয়া আপনার। যাই হোক বুজুর্গ হল দুস্থ হল, একদিন বুজুর্গ হল দুস্থ হল হজরত ফাতিমা রাজি আল্লাহ তাআলা আনহা আর হজরত আয়েশা সিদ্দিকা দুইজন মা ফুড়ি। ফাতিমা হইলা ফুড়ি আর আয়েশা হইলা গিয়া মা, নবীজির পরিবার আয়েশা।
বয়স কিন্তু হযরত আয়েশা সিদ্দিকার খুব কম, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে অনেক কম। ফুড়ি বয়সে বড়, মা বয়সে সরু। কারণ নবীজি তো বিবাহ করছলা 11 জন বিবি হল, এর মাঝ থাকি সবর ছোট বয়সে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলা। কিন্তু সকল তাকে বেশি জ্ঞানী আসলা, সব থেকে বেশি কোরআন জাননেওয়ালা, সব থেকে বেশি হাদিস জাননেওয়ালা, সব থেকে বেশি মুসলা জাননেওয়ালা, বড় থেকে বড় সাহাবী হল কোনো মুসলার আখটি গেলে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে ইয়া মুসলার সমাধান, হাদিসের সমাধান লইয়া যাইত। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে মুফতি খোয়া হইত। কয়েকজন নবীজির দৌড় সাহাবী হলের মধ্যে বড় বড় আসলা সাহাবী হল যারা মুসলামা সাইল ফতোয়া হল দিতা, এর মাঝ তাকিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আসলা। বুজুর্গ হল, দুস্থ হল, এক বেটির নাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম শাদী করসলা। ইতালাই শাদী করসলা, এটা লম্বা ব্যাখ্যা। যে খাদিজাতুল কুবরারে নবীজি শাদী করছেন, শাদী করছেন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবুয়তি লাভ করছেন না, নবীজি গারে হেরার মধ্যে গিয়া তপস্যা মুরাকাবা আল্লাহর ধ্যানে মগ্ন থাকতা। আম্মাজান হযরত আয়েশা, আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় নবীজির খবরগিরি কর্তা, খানি উনি নিয়া দিতা, কোনো সময় নবীজি আইয়াও খানি লইয়া যাইতা। গারে হেরা জবলে নূর এই গুহার মধ্যে আল্লাহর রসুলে তপস্যা করতা। আর এক মা হইয়া, এক ভদ্র মহিলা হইয়া আজকে 1400 বছর বাদে খিলা মক্কাত যারা গেছেন দেখছেন কত সুন্দর রোড রাস্তা বনছে, কিন্তু 1400 বছর আগে ফাওড়র দেশ, পাথরের দেশ, এখানের মধ্যে কোনো রাস্তাঘাটের ব্যবস্থা আসলো না। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করার লাগি টিবিল লইয়া, খানি লইয়া, রাস্তাঘাট কিচ্ছু নাই, এক ভদ্র মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে গেছে। নবীজিরে যখন আল্লাহর দাতে নবুয়তি দান করে লইছেন, বাড়িতে আইছেন, আওয়ার পরে খাদিজাতুল কুবরারে কইতরা জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে খমল উড়াইয়া দেও, আমার তা ফুটি গেছে। কারণ নবুয়তির যে জিম্মাদারি পাইছেন, এই জিম্মাদারির কারণে নবীজির তা ফুটি গেছে। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় তানে কাপড়ের ব্যবস্থা করে দেওয়ার বাদে জিজ্ঞাসা করলা, বলেন আপনার কিতা হইছে, কিতা লাগি আপনার জ্বর উঠিল, কিতা হইছে, খাফন কিতা লাগি আপনি? বলেন ওলা ওলা ঘটনা, আমি আসলাম ও গাতর মধ্যে, আর খে আইয়া আমার ওলা যাত্রা আমারে দরিয়া কইন ফোড়ো, আমি কই মা নাবি কারি, আমি ফোড়া জানি না, কইন ফোড়ো, আমি কই ফোড়া জানি না, কইন ফোড়ো, আমি কই ফোড়া জানি না। এর বাদে আমার এক যাত্রা দিছইন, তান সিনার লগে লাগাইয়া, তান সিনাত যেটা আছিল আমার সিনাত ওটা আই গেছে, যেটারে তসৌফর বাসায় খোয়া তাসিরে ইত্তেহাদি, উস্তাদর সিনাত যেটা আছে শাগিরদর সিনাত ওটা আই গেছে। জেলা আপনি মেশিনও যদি যাইন মেইন কপি লইয়া জেরক্স করার লাগি, মেইন কপির যেটা আছে জেরক্সও ওটা উঠি যায়। গতিকে বুজুর্গ হল, দুস্থ হল, হইলা ও এইন বাদে কইলা ফড়ো চাই, ও আমি ফড়িলাম আর মার লগইয়া ফড়িলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঁচ আয়াত অবতীর্ণ হইছে। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিরে সান্ত্বনা দিতরা, ইয়া রাসূলুল্লাহ, তখন তো আজকে তো হইলা নবী হইলা না, হকর হইলা যদি নবী দেখনেওয়ালা চোখ তাকে তে খাদিজাতুল কুবরার চোখ। বুজুর্গ হল, দুস্থ হল, এক মহিলা মানুষ হইয়া, এক আল্লাহর বান্দি হইয়া, আল্লাহর রসুলের ডরাইতরা তা ফুটি গেছে খাফিতরা, এক ভদ্র মহিলা হইয়াও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সান্ত্বনা দিতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতখান বর্ণনা করছেন আপনার বর্ণনা অনুযায়ী আপনারে আল্লাহ হালাক করতা না, কারণ আপনি গরিবরে সাহায্য করেন। আল্লাহ আপনারে বরবাদ করতা না, কারণ আপনি মেহমানদারি করেন। আপনারে আল্লাহ ধ্বংস করতা না, কারণ আপনি যারার কাপড় নাই কাপড়ের ব্যবস্থা করে দেন, খানি নাই খানির ব্যবস্থা করে দেন। গতিকে আমার যতখান ধারণা আপনারে আল্লাহ হালাক বরবাদ নেস্ত নাবুদ করতা না। আমার এই সান্ত্বনার উপরে যদি আপনি রাজি খুশি হইন না, তে আমার একজন ভাই আছেন ওয়ারকা ইবনে নৌফিল সাসারগরের ভাই, বড় আলিম, তান কাছে লইয়া যাই। এক বেটি মানুষ হইয়া নবীজিরে লইয়া তান সাসার ঘরের বাইর কাছে লইয়া গেছে। হেই উঠিয়া কইছেন, বলেন আপনার ইতা যেটা বর্ণনা বুঝা যার আপনার কাছে ও এই নাইছেন যাইন হযরত মুসা আলাইহিস সালামের কাছে আইসলা, যাইন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে আইসলা, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ মনর আপনারে নবুয়তি দান। বুজুর্গ হল, দুস্থ হল, ইতা কই খরগে কইত না, এক বেটি মানুষে, এই বেটি মানুষের মাঝে এই বুঝটা আইলো যাই নবীরে সান্ত্বনা দিতরা।
সুবহানাল্লাহ।
ইলা বেটি না আমরার বানানি দরকার আছে নি না নাই? বুজুর্গ হল, দুস্থ হল, ও ফাতিমা ফুড়ি আয়েশা সিদ্দিকা মা, একদিন ফাতিমা খালি মুস্কি মুস্কি আসিতরা, দুজন বয়স একজন সরু বড় ফুয়া ফুড়ি আর মা দুজনে খুব ফুর্তি করতা। গতিকে একদিন ফাতিমায় খুব বেশি আসিতরা, তার মা আয়েশা জিগার হল্লা, ফুড়ি কিতা বিষয় অত খালি ফুর্তি করতায় আজ, বিষয়টা কিতা? বলে ওগো মাই, ফুর্তি করিয়ার ও কারণে যে আল্লাহ রব্বুল আলামিনের যাতে আমার আব্বারে নবী বানাইছেন, আমি নবীর ফুড়ি, আমি নবীর ফুড়ি, আর তোমার বাপ আবু বকর তাইন তো নবী না, তাইন তো একজন সাহাবী, একজন মানুষ। কেন ফুনার বাদে আয়েশা সিদ্দিকার মনের মধ্যে বড় চুট আইল, হাসা তো মা ফাতিমার আব্বাজানোর উসিলায় আমরা কোরআন পাইছি, দিন পাইছি, ইমান পাইছি, মুসলমানি পাইছি, বাস্তব তো কথা। তার মনের মধ্যে একটা আফসোস লাগল। আর ওখান খোয়ার বাদে কইলা, ফাতিমা ফুড়ি, তুমি মাত যেখান কইছো বিলকুল বাস্তব, তোমার বাপ নবী, তোমার বাপর উসিলায় আমরা দিনে ইসলাম পাইছি, সব কিছু পাইছি, কিন্তু একটা কথা শুনো চাই, তোমার কেয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিনের যাতে আমরা হকলরে উঠাইবা, উঠাইবা যখন আল্লাহ রব্বুল আলামিনের যাতে কবর থেকে আমরা উঠাইবা, তখন তুমি তোমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতো দড়ি দড়ি তুমি কিয়ামতের মাঠে যাইবা, আর আমি আখেরি জমানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আতো দড়ি দড়ি কিয়ামতের মাঠে যাইবা। বিষয়টা বুঝছো নি? ফাতিমায় তো এক গোল দিলে ইসলাম নি, এখন আয়েশায় ফাতিমারে গোল দিলা, বললেন তোমার জামাই তো আলী, এই তো নবী নাই, তোমার বাপ যাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তো আমার স্বামী, আমার স্বামীর আতো ধরে ধরে আমি কিয়ামতের মাঠে যাই। আয়েশা তো জিতি গেল না নি? ফাতিমার মন বেজার হয়ে গেল, কইলা ফুড়ি ফুড়ি আরো শুনতাই নি, কিয়ামতের দিন যেদিন হইব নবীজে ফরমাইছেন তুমি সারা বেটিন তোর সর্দার হইবা, তোমার লাগি আল্লাহ ওলা তখ্ত এখান স্টেজ এখান বানাইয়া দিবা, যে স্টেজের মধ্যে তুমিও থাকবা আর তোমার স্বামী হিসাবে থাকবা হযরত আলী তোমার স্টেজ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমারও এখান তখ্ত দান করবা, যে তখ্তর মধ্যে আমার স্বামী আখেরি জমানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবা। বুঝা গেছে নি? ও যে তা আখলিয়া মাত বারো, ইটা এমনে বারোই জীবনী কইছা হ্যাঁ না, পড়াশোনা লাগবো, পড়াশোনা লাগবো, জ্ঞান লাগবো, তখন গিয়া আখলালা মাত পার। ওলা বুজুর্গ হল, দুস্থ হল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা, ও ফুড়ি ফাতিমা আরো শুনতাইনি, একদিন নবীজি গরো তশরিফ আনছইন, গরো তশরিফ যখন আনছইন, আনার বাদে দেখি নবীজি খালি কিতা বিসাতরা আন্দা। এই জমানা তো কারেন্টও আসিল না, সোলারও নাই, মোবাইলও নাই, কিচ্ছু নাই, 1400 বছর আগর কথা। নবীজি খালি কিতা বিসাতরা। আমি নবীজিরে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি কিতা বিসাতরা? বলে আমি কাপড় এখান বিচারি। আর বলে কাপড় দিয়ে কিতা করতা হয়? বলে আমি কাপড় দিয়ে ইসলামর পতাকা, ইসলামর ঝান্ডা এখান বানাইতাম। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, বলেন ও আমার স্বামী, ও নবীজি, আপনি কাপড় পাইতা না, আকু আমি আপনারে কাপড় এখান দিমু কইয়া তান উরুনা এখান দিলাইছ। উরুনা এখান দিছন, যে উরুনা সাদা এবং খালা, নদোয়া জমিয়তর ওটা ফেলেক দেখুন নানি, वही था फतेह मक्का में रसूलुल्लाह का झंडा। होता कोई वो लहराता नजर आता है हिजबुल्लाह का झंडा, वही था फतेह मक्का में रसूलुल्लाह का झंडा।
সুবহানাল্লাহ।
বুজুর্গ হল, নবী যে কাপড় খুঁজাইতরা ফতাকা বানাইতা করি, ফতে মক্কার সময় যে ফতাকা আছে, আয়েশা সিদ্দিকা কইতরা বলেন নবীজি আমার উরুনা ওখান নেকুয়া গিয়া আর ওখান দিয়া আপনি ফেলেক আর ফতাকা নিশান আপনি বানাই দেখুয়া, যে কাপড় আছিল খালা আর সাদা। ও আয়েশা সিদ্দিকায় কইতরা আমার উরুনা দিয়া আল্লাহর নবিয়ে ফতে মক্কা বা ইসলামর জান্ডা বানাইছেন, এই খুশকিসমতি আর কোনো বেটির ভাগ্য জুটিছে না ফাতিমা। ওলা বুজুর্গ হল, ফাতিমারে কইতরা ও ফুড়ি ফুনতাইনি আরো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইন্তেকাল তো আমার ঘর হইল, গতিকে নবীজির রোজা যেখান এখান আয়েশা সিদ্দিকার ঘর, আমার ঘর আল্লাহর নবীর ইন্তেকাল হইছে, বাকি বিবি হকলর ইক ভাগ্য জুটিছে না।
ওলা নবীজি যখন ইন্তেকালের সময় গেছে, নবীজির বাড়িও আমার গরো, অন্য বিবি হলেও দিলাইছেন স্বেচ্ছা, বলেন যেন নবীজি আপনার বালা লাগে অনু তাকুক। তখন নবীজি আমার গরো আইয়া তাইন রইতা। নবীজির শরীর খারাপ, নবীজি আমার বুকুর মধ্যে মাথা রাখিয়া তাইন আরাম করতা। বুজুর্গ হল, দুস্থ হল, আয়েশা সিদ্দিকা কইতরা এই খুশকিসমতি তো আর খেরোর ভাগ্য জুটিছে না যে নবীজির মাথা ওলা ছাত্রীর মধ্যে লাগাইয়া নবীজি আরাম করতা। ওলা বুজুর্গ হল, দুস্থ হল, নবীজি হঠাৎ মিসওয়াকর দিকে তান চোখ পড়ছে। আমি আয়েশা সিদ্দিকা কইতরা আমি ভাবলাম কথা নবীজি মনোহর মিসওয়াক করতা, মিসওয়াক করবা চাইতরা। তখন মিসওয়াক আমি আনলাম, আনিয়া আমার মুখও গুড় লাগাইয়া নরম করিয়া সেফুফ লাগাইয়া আল্লাহর নবীর মুখও আমি মিসওয়াক করে দিলাম। আয়েশা সিদ্দিকা কইতরা এই যে খুশকিসমতি যেটা আছে এটা আমি ছাড়া আর খেয়রের ভাগ্য জুটিছে না। কারণ মিসওয়াককু যখন আমার মুখও হারাইয়া ওগু নরম করছি চিবাইয়া, তখন আমার মুখর সেফ মিসওয়াকও লাগছে না নি? মিসওয়াক দিয়া নবীজির মুখও যখন মিসওয়াক করে দিছে, আমার মুখর সেফ নবীর মুখও গেছে নি না গেছে না? গতিকে ফাতিমা তুমি আমার লাগে বড়াই কিতা করবা, শান কিতা করবা। ফারা ঘটনা বুজুর্গ হল, সময় নাই। যাই হোক বুজুর্গ হল, দুস্থ হল, ও দুই একটা হইলাম না নি আপনারা বুঝবা লাগে, তুলা সজাগ হইবা লাগে, বেটিন্তর প্রতি আগ্রহ জন্মিবা লাগে। গতিকে বুজুর্গ হল, দুস্থ হল, যদি ইলিম থাকে না কিচ্ছু বোঝা যায় না। নবী আল্লাহ কোরআনে ফরমাইছেন হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, জানরা আর না জানরা কোনোদিন সমান হইতে পারত না। গতিকে যে ফুড়িয়ে জানইন, যে ফুড়িয়ে শিখিছইন, যারা পড়াশোনা করছেন না, কোনো দিন সমান হইতে পারত না। গতিকে দিল কুলিয়া প্রাণ কুলিয়া আমরা ফুড়ি নকলরে ফড়াই, আর ইকানোর যা জরুরত আছে আমরা পুরা করার চেষ্টা করি জানি। আল্লাহ রব্বুল আলামিনের যাতে আপনার এই চেষ্টারে আল্লাহ পুরা করুক, আর আপনার এই মুদরসার খাতিরে এলাকার মধ্যেও আল্লাহ খয়র বরকত দি মালামাল করে দেখ, আল্লাহুম্মা আমিন।